সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আজকে যে কথাটি আপনাদের বলবো, আমি ময়না সুন্দরী তো আপনাদের মাঝে সব ধরনের বিনোদন দেই, গ্রামগঞ্জের মানে এমন কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি যে মানে আমার জন্মের আগে যে সমস্ত বিয়ের গীতগুলো ছিল, আসলে এখনকার যারা এই এই যুগের মানুষ তারা কিন্তু আসলে এগুলো শুনলে অনেকে হাসে, আর ওই যুগের মানুষ যারা এখনো আছে আসলে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তাই আমরা অঙ্গে ঢঙ্গে আজকে একটা আলাদা বিনোদন আপনাদের মাঝে নিয়ে এসেছি, আলাদা একটা বিয়ের গীত নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। ওরে ছোট্ট ছোট মারুয়া ঢাল ঢাল পায়, ছোট্ট ছোট মারুয়া ঢাল ঢাল পান, শহরে মেলিয়া গেল পাখি মরহুয়া ঢাল বাসন ধরে, ওরে বান্দর মেলিয়া গেল পাখি মারুয়া ঢাল বাসুম তোরে। বাবরক দেবনি। ওরে ছোট্ট ছোট মারুয়া ঢাল ঢাল পান, ছোট্ট ছোট মারুয়া ঢাল ঢাল পান, বন্দর মিলিয়া গেল পান রে মারহুয়া ঢাল বাসুম তোরে, ওরে বন্দর মেলিয়া গেল পান কি মারহুয়া ঢাল বাসুম তোরে। এই হচ্ছে। ওরে সেই মারুয়া তুলবার গেল কন্যার নানি রে, সেই মারুয়া তুলবার গেল কন্যার নানি রে, কেসে টালা লাগিয়া গেল পাশে মারহুয়া পাল বাসুম তোরে, ওরে কেসে টালা লাগিয়া গেল পাশে মারহুয়া পাল বাসুম তোরে। ভালো।
ওরে হাত ধরি তোর পা ধরি ক্যাসেট আলা রে, হাত ধরি তোর পা ধরি ক্যাসেট আলা রে, সারিয়া দে মোর দয়ার ভাবির হাত রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে সারিয়া দে মোর দয়ার ভাবির হাত রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে সেই মারু হাত তুলবার গেল কন্যার নানি রে, সেই মারু হাত তুলবার গেল কন্যার নানি রে, রিস্কা লাগিয়া গেল পাশ রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে রিস্কা লাগিয়া গেল পাশ রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে হাত ধরি তোর পা ধরি মাহি কালা রে, হাত ধরি তোর পা ধরি মাহি কালা রে, সারিয়া দে মোর দয়ার ভাবির হাত রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে সারিয়া দে মোর দয়ার ভাবির হাত রে মারহুয়া ভালোবাসুম তোরে। ওরে সেই মারুয়া হাত তুলবার গেল কন্যার মায়ের রে, সেই মারুয়া হাত তুলবার গেল কন্যার মায়ের রে, রিক্সাওয়ালা না গিয়া গেল পাশ রে। ছোট্ট ছোট্ট মারুয়া বাজনা দে, আমার নানি দেখাবি না।
আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত। দর্শক, আমি একটু মজা করলাম, আগের যুগের গান নাচ দেখাইলাম।
ও ব্রেক ডান্স তুই দাও।